আমাদের সোফা স্টার্ট হচ্ছে মাত্র আর মাত্র পনেরো হাজার টাকা থেকে।
পনেরো হাজার টাকার মধ্যে।
পনেরো হাজার টাকা থেকে সোফা স্টার্টিং হচ্ছে। দেখে নিন কত সুন্দর সুন্দর কালার রয়েছে। furniture কিনলেই পেয়ে যাচ্ছেন অ্যাসিওর্ড গিফট রয়েছে। ফার্স্ট গিফট যেটা, সেটা হচ্ছে থার্টি টু ইঞ্চিসের এলইডি টিভি। এইটা দেখে নিন কত সুন্দর একটা কালেকশন, যেখানে লাইট রয়েছে। দেখে নিন এই ধরনের একটা ডিপ কালারের সঙ্গে এই ধরনের একটা কন্ট্রাস্টে আপনি ফ্লাওয়ার মোটিভে কুশান দিয়ে পেয়ে যাচ্ছেন।
ওকে
সঙ্গে রয়েছে এই ধরনের স্টোরেজ অপশন।
ওকে, এখানেও স্টোরেজ রয়েছে তাই তো?
এটা আপনি অনলি একদম এখানে আপনি সোফা কাম বেডটাকে সোফাতেও কনভার্ট করে নিতে পারবেন। এই ধরনের প্রোফাইল ডিটেলিং এর উপরে রয়েছে, কুশন গুলো রয়েছে, এই ধরনের কাটিং রয়েছে।
হুম, সোফার মধ্যে চার্জিং পয়েন্ট।
একদম এটা শুধু সোফা নয়, এটা একটা সোফা কাম বেড রয়েছে। এখানে দেখে নিন কত সুন্দর ডিটেলিং ওয়ার্কের ওপর মার্বেলের ডাইনিং সেট আপনারা পেয়ে যাচ্ছেন। সঙ্গে ফোর সিটারও পাচ্ছেন, সিক্স সিটারও পাচ্ছেন। এই ধরনের সুন্দর সুন্দর সিক্স সিটার ডাইনিং কালেকশন, যেটা কিনা স্পেস সেভিং। এই ধরনের পিঙ্ক চেয়ারের ওপর কতটা সুন্দর এই ধরনের সুন্দর পিউ পলিশের একটা ডিটেলিং দেখে নিন।
হুম,
এবং হ্যান্ডেলটা বলবো কতটা বড়, কতটা লম্বার ওপর রয়েছে। এবং রয়েছে স্লাইডিং ওয়ার্ড্রব।
একদম।
এই ধরনের বড় বড় স্লাইডিং ওয়ার্ড্রব, যাদের জায়গা কম থাকে তারা এই ধরনের স্লাইডিং ওয়ার্ড্রবে ডিল করতে পারেন।
ওকে, ওয়াও, ওকে, হুম,
আমাদের সোফা স্টার্ট হচ্ছে মাত্র আর মাত্র পনেরো হাজার টাকা থেকে।
পনেরো হাজার টাকার মধ্যে।
পনেরো হাজার টাকা থেকে সোফা স্টার্টিং হচ্ছে। দেখে নিন কত সুন্দর সুন্দর কালার রয়েছে। আপনি যদি চান এই ধরনের ডিজাইন চান, যদি মনে করেন এগুলো এল প্যাটার্নে করবেন, যদি মনে করেন কালার কাস্টমাইজ করবেন, হাজারটারও ওপরে আমাদের কালার চার্ট রয়েছে।
হুম,
মনে করলে প্রতিটা নিজের সাইজ অনুযায়ী সোফা আপনারা বানিয়ে নিতে পারেন।
ওকে,
সঙ্গে দেখিয়ে দিই আরো কিছু আমাদের ড্রেসিং এর কালেকশন। সঙ্গে দেখে নিন এই ধরনের ওয়ার্ড্রব, এই ধরনের বেড, এই ধরনের ড্রেসিং এর পুরো কালেকশন, এই ধরনের ড্রেসিং কালেকশন রয়েছে। সঙ্গে রয়েছে এরকম ওয়ার্ড্রব কাম ড্রেসিং এর কালেকশন, সঙ্গে রয়েছে বেড, পুরোপুরি সেট ওয়াইজ।
হুম
কেউ যদি সিঙ্গেল পিসও চান, এটা একটা ওভাল শেপের একটা ড্রেসিং ইউনিট দেখতে পাচ্ছেন, যেখানে এতগুলো ড্রয়ার রয়েছে।
হুম,
এইটা দেখে নিন কত সুন্দর একটা কালেকশন, যেখানে লাইট রয়েছে, স্টোরেজ রয়েছে।
ওকে, হুম,
এদিকেও আপনি স্টোরেজ পেয়ে যাবেন, এদিকেও স্টোরেজ পেয়ে যাবেন, নিচেও স্টোরেজ আছে, ভরে ভরে স্টোরেজ দেওয়া হয়েছে।
নিচেও রয়েছে। ওকে, হুম,
এবং কোয়ালিটি, কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ অ্যাটমো করে না, এবং সেটা বারবারই বলে আসছি। সঙ্গে দেখিয়ে দিই একটা এল প্যাটার্নের সোফা কাম বেড, দেখে নিন এই ধরনের একটা ডিপ কালারের সঙ্গে এই ধরনের একটা কন্ট্রাস্টে আপনি ফ্লাওয়ার মোটিভে কুশান দিয়ে পেয়ে যাচ্ছেন।
ওকে
সঙ্গে রয়েছে এই ধরনের স্টোরেজ অপশন।
ওকে, এখানেও স্টোরেজ রয়েছে তাই তো?
এটা আপনি অনলি একদম এখানে আপনি সোফা কাম বেডটাকে সোফাতেও কনভার্ট করে নিতে পারবেন। চলে আসুন দেখিয়ে দিই আরো কিছু কালেকশন রয়েছে। সামনেই একটা সুন্দর সেন্টার টেবিলের কালেকশন, ছোটর মধ্যে কতটা সুন্দর স্টোরেজ অপশন রয়েছে শুধু দেখুন।
হুম,
যে কোনো ধরনের নিউজ পেপার রাখা থেকে শুরু করে আপনি যে কোনো কিছু ওখানে রাখতে পারেন।
একদম।
দেখে নিন এই ধরনের প্রোফাইল ডিটেলিং এর ওপরে রয়েছে, কুশনগুলো রয়েছে এই ধরনের কাটিং, কেউ যদি চেঞ্জ করতে চান কাটিং চেঞ্জ করতে পারেন। এটা রয়েছে একটা কাপ হোল্ডার, দেখে নিন কাপ হোল্ডার রয়েছে, চার্জিং পয়েন্ট, এদিকে আসুন দেখে নিন চার্জিং পয়েন্ট রয়েছে একদম।
গোল্ডেন শেপের মধ্যে রয়েছে। আচ্ছা, সোফার মধ্যে চার্জিং পয়েন্ট।
এটা শুধু সোফা নয়, এটা একটা সোফা কাম বেড রয়েছে।
ওকে,
সোফা কাম বেড কুশনগুলো আমি দেখিয়ে দিই কতটা ফ্লাফি এবং কতটা বড় রয়েছে, দেখে নিন।
একদম। হুম,
এবং এটার ভেতরেও আপনি স্টোরেজ পাবেন। এটা একটা সোফা কাম বেড, সঙ্গে রয়েছে এই ধরনের সুন্দর সুন্দর সোফার কালেকশন, সঙ্গে রয়েছে কুশন, সুন্দর সুন্দর কুশনও আপনি কাস্টমাইজ করতে পারেন। রয়েছে এই ধরনের প্রিমিয়াম সোফার সেট, যেখানে এত সুন্দর একটা সেন্টার টেবিল থাকছে, রয়েছে এই ধরনের সফটি কুশনের ওপর।
ওকে,
এগুলো তো আপনাকে আগেরগুলো দেখালাম ফর্টি ডেন্সিটি ফোমের ওপর, এগুলো রয়েছে অনেক বেশি, ফর্টির থেকে অনেক বেশি ডেন্সিটি ফোম, যেখানে আপনি বসলেই এর কমফোর্টটা ফিল করতে পারবেন। এবং দেখুন হাত দিচ্ছি, এগুলো কিন্তু সবটাই গ্যারেন্টি পিরিয়ডের মধ্যে পাবেন।
একদম।
কেউ যদি চান ডাইনিং টেবিল, আপনার ফ্ল্যাটে স্পেস কম রয়েছে, তো এখন আমরা সবাই চাই স্পেস সেভিং একটা ডাইনিং, তো এটা রয়েছে একটা স্পেস সেভিং ডাইনিং।
হুম
দেখে নিন ডাইনিং এর কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন জাস্ট একটু। প্রথমে বলবো দাদাকে একটু কালেকশন গুলো দেখান, কত হিউজ কালেকশন রয়েছে ডাইনিং এর। শুধু দেখুন এটাই নয়, এছাড়াও প্রচুর ডাইনিং কালেকশন আরো এলে দেখতে পাবেন আপনারা। এখানে দেখে নিন কত সুন্দর ডিটেলিং ওয়ার্কের ওপর মার্বেলের ডাইনিং সেট আপনারা পেয়ে যাচ্ছেন, সঙ্গে ফোর সিটারও পাচ্ছেন, সিক্স সিটারও পাচ্ছেন।
হুম
কেউ যদি চান আমাদের এখানে গ্লাসের ডাইনিং টেবিল, উডেনের ডাইনিং টেবিল, সেগুলোও পেয়ে যাচ্ছেন। আমাদের ডাইনিং সেট শুরু হচ্ছে মাত্র দশ হাজার টাকা থেকে।
দশ হাজার টাকার মধ্যে।
দশ হাজার টাকা থেকে ফোর সিটার আপনি ডাইনিং শুরু হয়ে যাচ্ছে। এছাড়াও রয়েছে এই ধরনের সুন্দর সুন্দর সিক্স সিটার ডাইনিং কালেকশন, যেটা কিনা স্পেস সেভিং।
হুম
আপনারা এতদিন ফোর সিটারের স্পেস সেভিং দেখেছেন, প্রথমবার দেখাচ্ছে অ্যাটমো, দেখে নিন সিক্স সিটারের ওপর এই ধরনের স্পেস সেভিং দেখে নিন। এই ধরনের পিঙ্ক চেয়ারের ওপর কতটা সুন্দর, এবং এর আমি বলবো বেসগুলো দেখাতে কোটিং করা, পুরো গোল্ডেন কোটিং এর ওপর রয়েছে, কত সুন্দর এগুলো রয়েছে দেখে নিন।
হুম গোল্ডেনের মধ্যে রয়েছে। ওকে,
সঙ্গে রয়েছে এই ধরনের সুন্দর সুন্দর মার্বেল টপের ওপর ডাইনিং কালেকশন, সঙ্গে রয়েছে গ্লাসের ডাইনিং কালেকশন।
হুম
এই ধরনের আপনারা বিভিন্ন ধরনের ফ্রুটসের ডাইনিং কালেকশন পেয়ে যাচ্ছেন। এই ধরনের উডেন সেট, যেখানে কিনা আপনারা গদি পেয়ে যাচ্ছেন চেয়ারে, দেখে নিন এটাও খুব সুন্দর একটা উডেন কালেকশনের ওপর পেয়ে যাচ্ছেন।
হুম খুব সুন্দর কালেকশন। হুম
সঙ্গে রয়েছে আরো কিছু মার্বেল। এছাড়া এই সাইডে দেখুন লেদার ফিনিশের যে ডাইনিংটা রয়েছে, এগুলোও প্রিমিয়াম কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সঙ্গে রয়েছে এই ধরনের সুন্দর সুন্দর ডাইনিং কালেকশন, সঙ্গে রয়েছে চারটে ফোর সিটার, কেউ চাইলে সিক্স সিটারও পেয়ে যাচ্ছেন। আরো কিছু কালেকশন এখানে ওয়ার্ড্রোবে দেখিয়ে দিই। এই ধরনের সুন্দর পিউ পলিশের একটা ডিটেলিং দেখে নিন, এবং হ্যান্ডেলটা বলবো কতটা বড়, কতটা লম্বার ওপর রয়েছে। এবং দেখুন লুকটা প্রিমিয়াম এবং পুরোটাই এলিগেন্ট একটা, এগুলো পুরোটাই আপনি কম্বো হিসেবে পেয়ে যাবেন।
একদম, মানে লুকটা প্রিমিয়াম কিন্তু দামটা নয়।
বেডরুম দামে দামে অবশ্যই দাম তো রিজনেবল হবেই, কারণ এটা অ্যাটমো, অ্যাটমো নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট। এতদিনে সবাই জেনে গেছেন এখানকার চ্যালেঞ্জ প্যাকেজ থেকে শুরু করে প্রতিটা প্রিমিয়াম প্যাকেজই কিন্তু প্রিমিয়াম দামে হয় না আমাদের। রয়েছে স্লাইডিং ওয়ার্ড্রব, এই ধরনের বড় বড় স্লাইডিং ওয়ার্ড্রপ, যাদের জায়গা কম থাকে তারা এই ধরনের স্লাইডিং ওয়ার্ড্রপে ডিল করতে পারেন।
ওকে, ওয়াও, ওকে,
দেখে নিন কতটা বড় স্পেস, দেখে নিন, দেখে নিন।
হুম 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 একদম।
এছাড়াও রয়েছে কিছু বেবি ওয়ার্ড্রপের কালেকশন, দেখে নিন থ্রি ড্রয়ারের এটা বেবি যেটা রয়েছে ওয়ার্ড্রপ, এছাড়া এটা টু ড্রয়ারের রয়েছে, এগুলো পিউ পলিশের মোটিভে রয়েছে পুরোটা।
ওকে, হুম
সঙ্গে পেয়ে যাবেন এই ধরনের সিঙ্গেল কুশন দেওয়া চেয়ারগুলো, যেটা কিনা দেখে নিন খুবই কমফোর্টেবল।
হুম
এই ধরনের বসলে ফিলটাও খুব প্রিমিয়াম আসবে, লুকটাও প্রিমিয়াম আসবে। তো এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই আসতে হবে Atmo furniture. Atmo furniture, Atmo modular interior, Sodepur Ghola থানার ঠিক উল্টো দিকে রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন, যে কোনো কোয়ারির জন্য আমরা আছি twenty four and seven.
Okay.
Furniture কিনলেই পেয়ে যাচ্ছেন অ্যাসিওর্ড গিফট রয়েছে। ফার্স্ট গিফট যেটা, সেটা হচ্ছে থার্টি টু ইঞ্চিসের এলইডি টিভি, যেটা কিনা আপনি পেয়ে যাচ্ছেন একটা মিনিমাম অ্যামাউন্টের furniture কেনাকাটার ওপর। সেই অ্যামাউন্টটা কত আমি বলে দিচ্ছি, তার আগে আরও কিছু গিফট আছে যেটা পেয়ে যাচ্ছেন। এই ওটিজিটা পেয়ে যাচ্ছেন, সঙ্গে রয়েছে ইলেকট্রিক কেটেল, মিক্সার গ্রাইন্ডার এবং আরও অনেক কিছু গিফট যেগুলো কিনা অবশ্যই ফিক্স রয়েছে এবং অ্যাসিওর্ড রয়েছে furniture কেনাকাটার ওপর। আমাদের এখনকার অফারে রয়েছে এক লাখ টাকার ওপর কেনাকাটি করলে রয়েছে এই বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, ফিফটি থাউজেন্ডের কেনাকাটির ওপরে রয়েছে ওটিজি। এটা লিমিটেড রয়েছে এই অ্যামাউন্টের ওপরে। তো আপনারা অবশ্যই এগুলোকে অ্যাভেল করতে চাইলে চলে আসতে হবে অ্যাটমো ফার্নিচারে। অ্যাটমো furniture সোদপুর ঘোলা থানার ঠিক উল্টো দিকে রয়েছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিন এই ধরনের সুন্দর সুন্দর গিফট, সঙ্গে সুন্দর সুন্দর furniture এবং interior কালেকশনের জন্য। আমাদের পেয়ে যাচ্ছেন অ্যাটমোতে মডিউলার কিচেন একদম ফ্রি, ফুল interior এর উপর। আপনি যদি ঘরের ফুল interior করান তার সাথে পেয়ে যাচ্ছেন মডিউলার কিচেন একদম বিনামূল্যে। অ্যাটমো পেয়ে যাচ্ছেন, এটা সম্পূর্ণ একটা রেজিস্টার কোম্পানি এবং এটা একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি। যে কোনো ধরনের ট্রানজাকশন ইজিলি আপনারা করতে পারেন এবং বিশ্বাসের সাথে করতে পারেন। এবং সঙ্গে রয়েছে এটা সার্টিফাইড কোম্পানি এবং যে কোনো ধরনের হার্ডওয়্যার ফিনিশিং সব কিছুই থাকছে ব্র্যান্ডেড এবং পুরোটাই থাকছে মেশিন ফিনিশ কোয়ালিটির প্রোডাক্ট। এবং রেজিস্টার কথাটি দেখে নেবেন, এখানে আমাদের ফুল interior এর কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন, এন্ড টু এন্ড এখানে সলিউশন পেয়ে যাবেন। সবটাই জানার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে ঘোলা থানার উল্টো দিকে Atmo modular interior, Atmo furniture, যেখানে কিনা ঘরের আপনি ফল সিলিং কালার থেকে শুরু করে যে কোনো ধরনের কাস্টমাইজ furniture পেতে পারেন, যে কোনো ধরনের কিচেন আপনারা ইজিলি অবশ্যই অবশ্যই আপনারা ফোন করে চলে আসুন, আমরা টোটাল গাইড করে নেব।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে। একদম।
আমাদের অ্যাড্রেস এটা হচ্ছে সোদপুর ঘোলা থানার ঠিক উল্টো দিকে রয়েছে অ্যাটমো furniture এবং অ্যাটমো মডিউলার ইন্টেরিয়র। এখানে যে সমস্ত ধরনের furniture আপনি পাবেন, হোলসেল রিটেল দুরকমই আমাদের সুবিধা রয়েছে, যে যেভাবে আমাদের সাথে জুড়তে চাইছেন জুড়তে পারেন। এবং এক পিসও যদি কেউ কিনতে চান তাহলে সেটা হোলসেল দামেই পাবেন।